আশা করি সবাই ভালো আছো। আমি গৌতম। এই যে এই ঘাসগুলো দেখতে পাচ্ছ, আসলে কি এটা ঘাস? দেখো পুরো লাগানো হয়েছে, বোঝাই যাচ্ছে এটা একটা শাক। এটা কিন্তু গ্রাম বাংলায় কিন্তু এই জিনিসটা কমন। এখন ব্যাপারটা হলো, আমি যেহেতু বাই প্রফেশন একজন শেফ, তো কিছুটা নিউট্রিশন ভ্যালু সম্পর্কে জানা ভালো, আর জেনেও থাকি কম বেশি যেটুকু জানা যায়। তো বাংলায় এটাকে কুলেখাড়া বলে, ইংলিশের নামটা আমি ভুলে গেছি, কালকে পরশু দিনই পড়ছিলাম আর কি এর এর সম্পর্কে। তো অ্যাজ এ কুলেখাড়া মানে শাকের মধ্যে এটা কিন্তু অন্যতম একটা আয়রনের উৎস, ঠিক আছে। অবশ্যই কুলেখাড়া রক্ত অল্পতা কমায়, মানে কারণটা হলো হিমোগ্লোবিনের পরিমাণ বাড়াতে আর কি সাহায্য করে। এছাড়াও ব্যথা দূর করে। আর অবশ্যই যাদের সুগার ডায়াবেটিস আছে তাদের মানে শরীরে রক্তে শর্করার পরিমাণ কমানোর ক্ষেত্রে এর গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। কিন্তু বাড়িতে আর কি বেশিরভাগ সময় ওই জ্যান্ত মাছের ঝোল কুলেখাড়া শাক দিয়ে ডাক্তারও বলে থাকে খেতে, তো রক্তের পরিমাণ বাড়াতে সাহায্য করে। তো বিজয় মামা লাগিয়েছে, সত্যি অসাধারণ হয়েছে। দেখি একদিন তুলে মাকে যদি পারি বলবো রান্না করতে, বলতে আর কি। সো অবশ্যই একটা গুরুত্বপূর্ণ শাক, সো সচরাচর দেখা যায় না, এটা চাষ করেছে বলে দেখা যাচ্ছে আর কি।